قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل بما فيه ألبس والده تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا। প্রিয় ভাইয়েরা, আমার নবী বলেন, যদি দুনিয়ার ভিতরে কোনো বাবা তার সন্তানকে কোরআনে হাফেজ হয়, তার সন্তানটা কোরআনটাকে মুখস্থ করতে পারে, কোরআন অনুযায়ী নিজের জীবনে আমল করতে পারে, আমার আপনার নবী বলেন হাশরের ময়দানে জান্নাতের ভিতরে মা বাবাকে এত সম্মান, এত মর্যাদা আমার আল্লাহ রব্বুল আলামিন দিবেন। দুইটা মুকুট ওই সমস্ত সন্তানের পিতা মাতাকে পরানো হবে। নবীজি বলেন, তার আলোটা কেমন হবে? দুনিয়ার ভিতরে যেই সূর্যটা আমরা দেখতে পাই, এই সূর্যটা ধরে যদি কোনো ঘরের ভিতরে ঢুকানো হয়, যেরকম ভাবে আলোকিত হবে ঘরটা, আমার আপনার নবী বলেন, কোনো সন্তান যদি কোরআনে হাফেজ হন, তার মা বাবাকে যে নূরের মুকুটটা দিবে, এর চাইতেও বেশি আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তা নয়, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে জান্নাতের ভিতরে একজন সন্তান কোরআনে হাফেজ হওয়ার কারণে তার মা বাবাকে এমন দুই জোড়া পোশাক পরিধান করানো হবে যার মূল্যটা কেমন হবে। আল্লাহর নবী বলেন, পৃথিবীর ভিতরে যা কিছু আছে এর মূল্য পরিশোধ করার জন্য ব্যর্থ হয়ে যাবে। ওই সমস্ত মা বাবা বলবে, ও রব্বুল আলামিন, এত সম্মান, এত মর্যাদা আমাকে কেন দেওয়া হলো? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে, বান্দা, তুমি তোমার সন্তানকে কোরআনে হাফেজ বানিয়েছিলা, তোমার সন্তান আমার কোরআন মুখস্থ করেছিল, আমার কোরআনের উপরে আমল করেছিল, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি হাফেজের পিতা মাতা হওয়ার কারণে আল্লাহ তাআলা বলবেন, জান্নাতের ভিতরে এই মর্যাদা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়েছি। সুবহানাল্লাহ। خيركم من تعلم القرآن وعلمه صدق الله العظيم। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এশার নামাজ জামাতের সহিত আদায় করার পর ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ইসলাহি মাহফিল আল্লাহ রব্বুল আলামিন আসার বসার কিছু আলোচনা করা এবং শোনার জন্য যে আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেছেন, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার আলোচ্য বিষয় হল কোরআনের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তৌফিক দান করেন, কোরআন এবং হাদিসকে সামনে নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। ধন্যবাদ জানাই ইত্তিফাকুল উম্মাহ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মিলনের যে সুন্দর একটা আয়োজন করেছেন এবং এই সংগঠন আলহামদুলিল্লাহ দিনে দিনে সামনে অগ্রসর হচ্ছে। ইত্তিফাকুল উম্মাহ ফাউন্ডেশন মানুষের সেবা করার জন্য সব সময় প্রস্তুত। অতীতেও আমাদের এই সংগঠনের মাধ্যমে অনেক অসহায় মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি, অনেক মানুষকে আমরা সহযোগিতা করেছি। আমাদের উদ্দেশ্য হলো মানুষের সেবা করা। আমরা যেন এই সংগঠনকে দিনে দিনে সামনে অগ্রসর করতে পারি, এই জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমরা যেন মানুষ যখনই কোনো বিপদে পড়বে, বিপদের সম্মুখীন হবে, আমরা যেন ওই বিপদ মানুষের দূর করতে পারি, তাদের মানুষের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ যেন এই সংগঠনকে কবুল করুক, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত সময়ের ভিতরে শুধু কোরআন তেলাওয়াত করলে আমাদের কি লাভ হবে? আমি যদি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিই, আমার সন্তান যদি কোরআনে হাফেজ হয়, আমার সন্তান যদি কোরআন পড়তে পারে, তাহলে কি লাভ হবে? আমি শুধু সংক্ষিপ্তভাবে কোরআন তেলাওয়াতের ফজিলত নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি। এই কোরআনকে সংরক্ষণ করা, এই কোরআনকে হেফাজত করার দায়িত্বটাও আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন নবী বারিক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন।
এই কোরআন তেলাওয়াত করলে আমাদের কি লাভ হবে? আমি আপনাদের সামনে আট থেকে নয়টা লাভের আলোচনা করব। যদি আমরা সে কোরআন পড়ি, কোরআন শিক্ষা গ্রহণ করি, কোরআনের তেলাওয়াত করি, তাহলে আমাদের কি লাভ হবে? প্রথম নাম্বার লাভ হলো কোরআন তেলাওয়াতের। দুনিয়াতে আমরা মনে করি যার সম্পদ বেশি, যার টাকা বেশি, যার ক্ষমতা বেশি, আমরা দুনিয়াতে মনে করি তার মর্যাদা, তার সম্মান মনে হয় দুনিয়াতে অনেক বেশি, এটা আমাদের ধারণা। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ হলো পৃথিবীর ভিতরে সবচাইতে দামি, সবচাইতে উত্তম দুই শ্রেণীর মানুষ। এই দুই শ্রেণীর মানুষ কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই শ্রেণীর মানুষের কথা হাদিসের মধ্যে বলেছেন। عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। প্রিয় ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে দুই শ্রেণীর মানুষ হলো পৃথিবীর ভিতরে সবচাইতে দামি মানুষ। এই দুইটি গুণ যে মুমিন অর্জন করবে, পৃথিবীর ভিতরে এর চাইতে দামি মানুষ আর পৃথিবীর ভিতরে নাই। এটা দুনিয়ার কোনো এমপির কথা নয়, মন্ত্রীর কথা নয়, কোনো সরকারের কথা নয়। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেন, শোনো শোনো, তোমাদের ভিতরে সবচাইতে দামি হলো, তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম হলো যে লোকটা কোরআনে মাজিদ শিক্ষা করে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুইটা গুণ যে মুমিনের ভিতরে থাকবে, কোরআন শিক্ষা করবে, অপরকে কোরআন তেলাওয়াতের শিক্ষা দিবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই দুই শ্রেণীর মানুষ হলো পৃথিবীর ভিতরে সবচাইতে দামি মানুষ। তাহলে বোঝা গেল, আমি যদি কোরআন পড়তে পারি, আমার সন্তান যদি কোরআন পড়তে পারে, আমি যদি কোরআনের শিক্ষক হই কিংবা কোরআনের ছাত্র হই, নবীজির হাদিস অনুযায়ী বোঝা গেল এই দুনিয়ার ভিতরে আমার চাইতে দামি মানুষ আর পৃথিবীর মধ্যে একটাও নাই। সুবহানাল্লাহ। যদি আমি কোরআন পড়তে পারি কিংবা কোরআনের শিক্ষক হই কিংবা কোরআনের ছাত্র হই, যদি আমি কোরআনের তেলাওয়াত করতে পারি, তাহলে নবীজির হাদিস অনুযায়ী বোঝা গেল আমার চেয়ে দামি মানুষ আর পৃথিবীর মধ্যে একটাও নাই। আপনি যদি চান আপনি দুনিয়াতে দামি হতে চান, শ্রেষ্ঠ হতে চান, তাহলে কোরআন তেলাওয়াতের কোনো বিকল্প নাই। এজন্য কোরআন তেলাওয়াতের এক নাম্বার ফজিলত হলো, যদি আপনি কোরআন পড়তে পারেন দুনিয়াতে আপনার চাইতে দামি আর কোনো মানুষ নাই। দুই নাম্বার হলো, কোনো মানুষ যখন কোরআনের তেলাওয়াত করে তার কত লাভ, তার কত মর্যাদা। দুনিয়াতে আমরা ব্যবসা বাণিজ্য করি, এই ব্যবসার মধ্যে কখনো লস হয়, কখনো লাভ হয়। কিন্তু আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, তোমরা যদি জীবনে তিনটা ব্যবসা আমি আল্লাহর সাথে করতে পারো, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। শুধু আমি আল্লাহর সাথে ব্যবসা করবা, শুধু লাভ আর লাভ। এই তিনটা ব্যবসার কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো শোনো, এমন তিনটা ব্যবসা রয়েছে যে তোমরা তোমাদের জীবনে তিনটা ব্যবসা করতে পারো, কখনো তোমাদের লস হবে না, লস হওয়ারও কোনো সম্ভাবনা নাই। এর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলে, এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নাম্বার হলো আল্লাহর কোরআন যারা তেলাওয়াত করে, আল্লাহর কিতাব যারা পড়ে, আল্লাহর কোরআন যত বেশি বান্দা পড়বে তার অ্যাকাউন্টে তত বেশি নেক আমল জমা হতে লাগবে। বান্দা পড়বে আর তার অ্যাকাউন্টে নেক আমল জমা হতে থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার ভিতরে একমাত্র কিতাব আল কোরআন কোন মানুষ যদি তেলাওয়াত করে, দুনিয়ার ভিতরে যত বই আছে পড়লে জ্ঞান বাড়ে, মেধা বাড়ে, বুদ্ধি বাড়ে, কিন্তু কোনো জায়গা বলা হয় নাই কোরআন ব্যতীত পড়লে প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটি করে নেকি দিবে বলা হয় নাই। একমাত্র কোরআন তেলাওয়াত যদি কোনো মুমিন করে, পয়গম্বর বলেছেন প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন দশটি করে নেকি দান করব। পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
প্রিয় ভাইয়েরা, আমার পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি আল্লাহর কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করে, নবীজি বলেন একটা হরফ তেলাওয়াতের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন দশটি করে নেকি দান করে দিব। আমার আপনার নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, আমি তোমাদেরকে এই কথা বলি না, আলিফ লাম মিম এই তিনটা মিলে একটা হরফ, এটা আমি তোমাদেরকে বলি নাই। নবীজি বলেন আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আল্লাহ নবী বুঝাইলেন, আমার কোন উম্মতের জবান থেকে যদি আলিফ লাম মিম শব্দটা উচ্চারিত হয়, আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় তিরিশটা নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে একমাত্র কিতাব যেটা পড়লে প্রত্যেকটা হরফের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন দশটি করে নেকি দান করে। দুনিয়ার মধ্যে আর এমন কোন কিতাব নাই যেটা পড়লে প্রত্যেকটা হরফের বিনিময় দশটি করে নেকি দেয়, এমন কোন কিতাব নাই। একমাত্র কিতাব সেটা হলো আল কোরআন। যদি মানুষ চায় আমি আমার জীবনে অনেক নেকি অর্জন করব, তাহলে তার জন্য জরুরি হলো আল্লাহ রব্বুল আলামিন নবীজির উপরে যে কোরআন নাজিল করেছে সেই কোরআনের তেলাওয়াত করা। নবীজি বলেছেন আফদলুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, যে কোরআন শরীফ তেলাওয়াত এটা হলো দুনিয়ার ভিতরে সর্বোত্তম ইবাদত, আল্লাহর কোরআন সেটা তেলাওয়াত করা। কোনো মানুষ যদি চায় তার রিজিকের মধ্যে বরকত চায়, তার অভাব অনটন দূর করতে চায়, যে সে চায় তার অভাব দূর করবে, অভাব অনটন দূর করতে চায়, নবীজি বলেন সে যেন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের অভাব অনটন দূর করে দিবে। কেউ যদি চায় যে কবরে আযাব থেকে মুক্তি পেতে চায়, তাহলে ওই বান্দা যেন এশার নামাজের পরে সূরা মুলুকটা তেলাওয়াত করে, আল্লাহ তাআলা কবরে আযাব থেকে হেফাজত করবেন। এজন্য আল্লাহর কোরআন সেটাকে তেলাওয়াত করা প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন দশটি করে নেকি দান করে। তাহলে কোরআন তেলাওয়াতের এক নম্বর ফজিলত, কোরআন যারা পড়ে এরা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি। কোরআন তেলাওয়াতের দুই নম্বর ফজিলত হলো যারা কোরআন পড়বে এই ব্যবসার মধ্যে কোনো লস নাই, যত বেশি পড়বে তার অ্যাকাউন্টে তত বেশি নেক আমল জমা হতে থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অনেকে বলতে পারেন হুজুর আমি কোরআন তেলাওয়াত করতে পারি না।
আপনি যখন নামাজ পড়েন সূরাতুল ফাতিহাটা বেশি বেশি তেলাওয়াত করেন, সূরাতুল ইখলাসটা বেশি বেশি তেলাওয়াত করেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যখন সূরাতুল ইখলাস তেলাওয়াত করে কি লাভ রয়েছে, কি ফজিলত রয়েছে? আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদুন আশারা মাররাতিন বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন, আমার কোন উম্মত যদি সূরাতুল ইখলাসটা দশ বার তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করে দিবে। সুপ্রিয় ভাইয়েরা আমার, শুধু তা নয়, নবীজি বলেন ওমান করহা ইশরিনা মাররাতান বানাল্লাহু লাহু কসরাইনি ফিল জান্নাহ। আর যেই মুমিন বান্দা তার জবান থেকে সূরাতুল ইখলাসটা বিশ বার তেলাওয়াত করবে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে দুইটা প্রাসাদ নির্মাণ করে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তা নয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কারো জবান থেকে সূরাতুল ইখলাসটা ত্রিশ বার তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে তিনটা প্রাসাদ আল্লাহ রব্বুল আলামিন নির্মাণ করে দেয়। সুবহানাল্লাহ। এই কোরআন আমরা পড়তে পারি, পড়লেই সওয়াব হবে, পড়লে নেকি অর্জন হবে, আখেরাতে যাওয়ার জন্য সহজ রাস্তা হবে। নেক আমল নিয়ে দুনিয়া থেকে যাওয়ার সহজ রাস্তা হলো জীবনে বেশি বেশি আল্লাহর কোরআন তেলাওয়াত করা। প্রিয় ভাইরা আমার, এই কোরআন যারা মুখস্থ করেছে, কোরআনের হাফেজ যারা হয়, আল্লাহ রব্বুল আলামিন এদেরকে কত শান, এদের কত মর্যাদা রয়েছে। যদি আপনার সন্তান কোরআনে হাফেজ হয়, যদি আপনার সন্তান কোরআনকে মুখস্থ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত পিতামাতা যারা তাদের সন্তানকে দুনিয়াতে কষ্ট করে, পরিশ্রম করে, নিজের জীবনে শ্রম দিয়ে টাকা খরচ করে সন্তানকে কোরআনে হাফেজ বানালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশরের ময়দানে জান্নাতের মধ্যে এদের কি মাকাম হবে, এদের কি মর্যাদা হবে, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন নূরের মুকুট পরাবেন। এই মুকুট, এই মুকুটের কত আলো হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষের সন্তান কোরআনে হাফেজ হয় তার কি মর্যাদা? নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দুউহু আহসানু মিন দুইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া। প্রিয় ভাইয়েরা, আমার নবী বলেন, যদি দুনিয়ার ভিতরে কোনো বাবা তার সন্তানকে কোরআনে হাফেজ হয়, তার সন্তানটা কোরআনটাকে মুখস্থ করতে পারে, কোরআন অনুযায়ী নিজের জীবনে আমল করতে পারে, আমার আপনার নবী বলেন হাশরের ময়দানে জান্নাতের ভিতরে মা বাবাকে এত সম্মান, এত মর্যাদা আমার আল্লাহ রব্বুল আলামিন দিবেন। দুইটা মুকুট ওই সমস্ত সন্তানের পিতা মাতাকে পরানো হবে। নবীজি বলেন, তার আলোটা কেমন হবে? দুনিয়ার ভিতরে যেই সূর্যটা আমরা দেখতে পাই, এই সূর্যটা ধরে যদি কোনো ঘরের ভিতরে ঢুকানো হয়, যেরকম ভাবে আলোকিত হবে ঘরটা। আমার আপনার নবী বলেন, কোনো সন্তান যদি কোরআনে হাফেজ হন, তার মা বাবাকে যে নূরের মুকুটটা দিবে, এর চাইতেও বেশি আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তা নয়, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে জান্নাতের ভিতরে একজন সন্তান কোরআনে হাফেজ হওয়ার কারণে তার মা বাবাকে এমন দুই জোড়া পোশাক পরিধান করানো হবে যার মূল্যটা কেমন হবে। আল্লাহর নবী বলেন, পৃথিবীর ভিতরে যা কিছু আছে এর মূল্য পরিশোধ করার জন্য ব্যর্থ হয়ে যাবে। ওই সমস্ত মা বাবা বলবে, ও রব্বুল আলামিন, এত সম্মান, এত মর্যাদা আমাকে কেন দেওয়া হলো? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে, বান্দা, তুমি তোমার সন্তানকে কোরআনে হাফেজ বানিয়েছিলা, তোমার সন্তান আমার কোরআন মুখস্থ করেছিল, আমার কোরআনের উপরে আমল করেছিল, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি হাফেজের পিতামাতা হওয়ার কারণে আল্লাহ তাআলা বলবেন, জান্নাতের ভিতরে এই মর্যাদা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়েছি। সুবহানাল্লাহ। এটা হলো যদি একজন সন্তান কোরআনে হাফেজ হয়, তার মা বাবাকে আল্লাহর পক্ষ থেকে মর্যাদা দেওয়া হবে। তবে যে সন্তান কষ্ট করে, পরিশ্রম করে, আরামের ঘুম হারাম করে যে সন্তান কোরআনে হাফেজ হলো, তার মর্যাদা কি? যদি আপনার সন্তান কোরআনে হাফেজ হয়, তার মর্যাদা কি? নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ।
নবীজি বলেন,
প্রিয় ভাইয়েরা আমার, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দুনিয়ার ভিতরে আল্লাহর কোরআন কোন সন্তান মুখস্থ করে কোরআনে হাফেজ হয়, আর কোরআন যেটাকে হালাল করেছে নিজের জন্য হালাল করে নেয়, কোরআন যেটাকে হারাম করেছে হারাম হিসাবে মেনে নেয়, অর্থাৎ কোরআনের উপরে আমল করে কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে বাস্তবায়ন করে, নিজের জীবনটাকে যদি কোরআন অনুযায়ী পরিচালনা করে, পয়গম্বর বলেছেন ওই সন্তান কোরআনে হাফেজ হওয়ার কারণে তার প্রথম পুরস্কার হলো আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআনে হাফেজকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তা নয়, দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন একজন কোরআন হাফেজকে এত মর্যাদা, এত শান আল্লাহ দিবেন, এমন একটা পাওয়ার আল্লাহ রব্বুল আলামিন একজন কোরআনে হাফেজকে দিব। আল্লাহ নবী বলেন, হাদিসের মধ্যে বলে, একজন কোরআনে হাফেজকে বলা হবে এমন দশজনকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও, কদ ওয়াজাবাত লাহুন্না, যে আল্লাহ তাআলা কোরআনে হাফেজকে মর্যাদা দিবে। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তা নয়, দুনিয়াতে একজন কোরআনে হাফেজের ঘর না থাকতে পারে, টাকা না থাকতে পারে, অর্থ সম্পদ না থাকতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে একজন কোরআনে হাফেজকে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালার মালিক জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা বানায় দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাশরের ময়দানে জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন একজন কোরআনে হাফেজকে বলবে, এই কোরআনে হাফেজ, আজকের দিনে তুমি কোরআন তেলাওয়াত করো যেমনি ভাবে তুমি দুনিয়াতে কোরআন তেলাওয়াত করতে। আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পাওয়ার পরে একজন কোরআনে হাফেজ একটা আয়াত তেলাওয়াত করবে, একটা তালির একটা তালার মালিক হয়ে যাবে, দুইটা আয়াত তেলাওয়াত করবে, দুইটা তালার মালিক হয়ে যাবে। এমনভাবে একজন কোরআনে হাফেজ কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে একজন কোরআনে হাফেজকে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালার মালিক আমার আল্লাহ রব্বুল আলামিন বানায়া দিব। সুবহানাল্লাহ।
এই মর্যাদা কেবল যারা দুনিয়াতে কোরআনটাকে মুখস্থ করেছিল, কোরআনের প্রতি ভালোবাসা ছিল, নিজের জীবনে কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে বাস্তবায়ন করেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, নিজেও কোরআনের তেলাওয়াত শিক্ষা করতে হবে, কোরআনকেও পড়তে হবে। নিজের সন্তানকে সম্ভব হলে কোরআনে হাফেজ বানান, হাফেজের মা বাবা হন, না হয়তো আপনি নিজে হাফেজ হন, না হয়তো হাফেজের মা বাবা হন, না হয়তো হাফেজে কোরআনের সাথে সম্পর্ক রাখেন, মাদ্রাসার ছাত্রগুলোকে মহব্বত করেন, যারা কোরআন পড়তে পারে এদেরকে মহব্বত করেন, এদেরকে ভালোবাসেন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য মানুষ যখন কোরআন তেলাওয়াত করে পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি হয়ে যায়। মানুষ যখন কোরআনের তেলাওয়াত করে প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটি করে নেকি দান করে দিব। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমার এই কোরআন আমার জীবনে বাস্তবায়ন করতে হবে, কোরআনের তেলাওয়াত আমার সব সময় করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আসুন আমরা আমাদের জীবনে কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করি, কোরআন যারা পড়তে পারে এদেরকে মহব্বত করি, ভালোবাসি। এই জন্য আসুন আমরা সব সময় আল্লাহর কোরআন তেলাওয়াত করব। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তাআলার কোরআন যে নবীজির উপরে নাজিল করেছেন, এই নাজিলকৃত কোরআন বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।